স্বাস্থ্য পরিষেবা পৌঁছে যাবে এবার মানুষের দোরগোড়ায়। এই লক্ষ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। সোমবার আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের কৃতিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণে এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন বিএমওএইচ ডক্টর অনুপম বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বনভূমি কর্মাধ্যক্ষ কাজী কোচন, পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। জানা গেছে, হুগলি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আরামবাগ ব্লকের মোট 13টি অঞ্চলের প্রত্যন্ত গ্রাম এবং পৌরসভা এলাকায় এই ভ্রাম্যমাণ মেডিকেল ভ্যান ঘুরে ঘুরে চিকিৎসা পরিষেবা প্রদান করবে। সাধারণ মানুষের কাছে চিকিৎসা পৌঁছে দিতে এই পরিষেবা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই আশা প্রশাসনের। এ প্রসঙ্গে বিএমওএইচ ডক্টর অনুপম বিশ্বাস এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার কি বলছেন শুনুন।
এখানে হিমোগ্লোবিন আছে, আরও পরে সিবিসি হবে, ম্যালেরিয়া আরডি কিট আছে, সিবিজি সুগারটা সেল কাউন্টারটা চালু হলে সুগারও করে দেবো। এখন সিবিজি আপাতত আজকে যে মানুষ আসেনি, ওগুলো পরে করে দেবো, আস্তে আস্তে চালু হলে পরপর করতে থাকবো।
সরকারিভাবে আমাদের ব্লক ভিত্তিক মোবাইল ভ্যান এসছে, যা প্রত্যন্ত গ্রামে চিকিৎসার সুযোগ পাওয়ার জন্য ব্যবস্থা করেছে এবং যেগুলো ধরুন আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টার বা সাব সেন্টার যা গ্রামে পরিষেবা দেয়, তারও বাইরে কিছু লোকেশান আছে যেখানের মানুষজন একটু দূর মনে করে ওই সব পরিষেবার স্থানগুলোকে, সেসব জায়গায় এই গাড়ি, এই ভ্রাম্যমাণ গাড়িটা নিয়ে আমরা পৌঁছে সেখানকার মানুষের যে চিকিৎসার প্রয়োজন সেগুলো তাদের ঘরের সামনেই যাতে দিতে পারি সেই সুযোগ করা হয়েছে। এবং তারই আজকে বলতে পারেন আরামবাগ ব্লকের জন্য আজকেও একটা উদ্বোধন মতো, যে আজকে আমরা প্রথম এই পরিষেবাটা দিচ্ছি। আমার সাথে সভাপতি আছেন, আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ এবং বিডিও সাহেবও আসছেন। তাছাড়া আমার হাসপাতালের সহ চিকিৎসক ডক্টর নন্দী আছে, আমার পিএইচএন, সিনিয়র পিএইচএন, আমার সিস্টার ইনচার্জ এবং আমাদের পিএইচসিরও স্টাফরা এসছে। তারা সবাই মিলে এখানকার গ্রামে এই পরিষেবা প্রদান করার মাধ্যমে তাদের যাতে সুযোগ সুবিধা বাড়ির কাছেই পেল, এই জিনিসটা দিতে পারলে তারা যেন উপকৃত হবে। এবং যেগুলো আমরা ছোটোখাটো ব্যাপার যেগুলো হয়তো তাদের আমাদের এই পরিষেবার মধ্যে আসছে না, সেগুলো আমাদের নিকটবর্তী যেখানে পরিষেবা সম্ভব সেখানে তাদের নিয়ে যাব এবং সেখানে তাদের চিকিৎসাটা সম্পূর্ণ করা সম্ভব হবে, এটা আশা করছি। এবং এই প্রোগ্রামটা রান করতে পারলে মানুষের উপকারে লাগবে, এটাই আমাদের মুখ্য বিষয় আজকে।
স্যার, কদিন কবে থেকে শুরু হয়েছে?
এটা আজকেই আমাদের প্রথম শুরু হয়েছে। আমরা শুক্রবার রাতে গাড়িটা পেয়েছি, শনিবার দিন সাজিয়ে গুছিয়ে ব্যবস্থা করার পরে আজকে আমরা প্রথম শুরু করছি এবং আমার সাথে সভাপতি সাহেব আছেন, তিনিও কিছু বলবেন।
কতদিন চলবে স্যার এটা?
এটা এখন চলতে থাকবে, এটা বন্ধ হবে না। এবং আমাদের এই গাড়ির সাথে আমাদের মিউনিসিপ্যালিটিও আছে, তো আমরা একটা শেয়ার করে যে তারা কদিন করবে সেরকম ভাগ করে আমরা ব্লক থেকে আরামবাগ ব্লক এবং আরামবাগ মিউনিসিপ্যালিটি দুটো দপ্তরই এই গাড়িটার ব্যবহার করে মানুষের এই পরিষেবার কাজে ব্যবহার করে।
আজকে ধরুন এখানে হলো, আবার বিভিন্ন পঞ্চায়েতেই যাওয়া হবে নাকি পঞ্চায়েত?
একদম, আমাদের তো আরামবাগ বিধানসভার আন্ডারে আমাদের 13টা গ্রাম পঞ্চায়েত পড়ছে, হরিণখোলা 1-2 বাদে। তো এই 13টা গ্রামেই আমরা যেখানে যেখানে লোকেশানে এরকম মানে চিকিৎসা দেওয়ার সুযোগ মানে দরকার, সেসব জায়গায় আমরা পালা করে পৌঁছে এই চিকিৎসাটা তাদের দেওয়ার চেষ্টা করব।
স্যার পরিচয়টা স্যার।
আমি doctor Anupam Biswas, BMH Arambagh block.
Sir আজকের বিষয়টা একটু বলুন।
আজকে আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য বলেছিলেন। আজকে প্রতি বিধানসভা ভিত্তিক ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য সেই গাড়িতেই চিকিৎসার সমস্ত কিছু প্রাথমিক সুযোগ সুবিধা থাকবে। যেমন আপনার তাদের বিভিন্ন পরীক্ষা এবং তাদের রুগীদের চিকিৎসা করে তাদের ওষুধপত্র দেওয়া, হ্যাঁ, সব কিছু, এবং ডাক্তারবাবুরা থাকছে, নার্স থাকছে, সবাই থাকবেন বিধানসভা ভিত্তিক। আপনারা জানেন 2011 সালে মানবিক মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর আজ পর্যন্ত মানুষের জন্যে অনেক প্রকল্প করেছেন, জনমুখী প্রকল্প। এইটাও একটা উনি চিন্তাভাবনা করলেন যে সমস্ত প্রত্যন্ত গ্রামে যে মানুষরা এখনও চিকিৎসা পাচ্ছেন না, সেই জন্যে ভ্রাম্যমাণ চিকিৎসায় এই গাড়ি যেয়ে তাদের সমস্ত চিকিৎসা করবে, প্রতি অঞ্চলে যেয়ে যেয়ে এবং বিধানসভা ভিত্তিক এই চিকিৎসা করবেন। আজকে তার শুভ উদ্বোধন আমরা আরামবাগ বিধানসভার ব্লকের এতে করছি। আমরা এখানে রয়েছি, আমার সঙ্গে কীর্তিচন্দ্রপুরে তিরোল অঞ্চলে কীর্তিচন্দ্রপুরে শুভ উদ্বোধন হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের বিএমএস সাহেব, জনস্বাস্থ্যর কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছেন এবং সমস্ত বিপিএইচএন আছেন, পিএইচএন আছে, সমস্ত নার্সরা রয়েছে, চিকিৎসা যারা ডাক্তাররা রয়েছেন, সবাই রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই নতুন এতে সবাই লাইন দিয়ে ওষুধ নিচ্ছেন এবং চিকিৎসা করাচ্ছেন।
এসেছেন এবং এখানে আসার বিষয়টা কি?
এই ডাক্তারবাবুকে দেখাবার লেগেই এসেছি। আর সর্দি কাশি, আর বাচ্চার মায়ের শরীর খুব দুর্বল, ওই লেগেই নিয়ে এসেছি সর্দি কাশি লেগে।
এখানে কি আগে ডাক্তার বসতো?
না, আজকে বসেছে অনেক ডাক্তারবাবু, দিদিমণিরা সব এসেছে, ষড়যন্ত্র সবই আছে।
আজকে কেমন লাগছে?
ভালোই লাগছে। আউটডোর ওষুধ খাচ্ছি, কিছু কমছে নি। এই প্রেসক্রিপশন সব এনেছি, এখানে ওষুধ নেব।
আপনার নাম?
সমীরণ বিবি,
এই জায়গাটার নাম কি? আপনার বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি কিচন্দ্রপুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।